আজকে থেকে মানুষের আলো চ্যানেলের যাত্রা শুরু হলো। আপনি এই যাত্রার সাথে থাকতে পারেন, মানুষের উন্নয়নে আপনিও কাজ করতে পারেন। আপনি যে জায়গাতেই থাকুন না কেন, মানুষের কল্যাণে কাজ করুন। আমি ক্ষুদ্র একজন মানুষ, কিন্তু আমি মানুষের জন্য কাজ করতে আমার খুবই ভালো লাগে। আমি ভালোবাসি মানুষকে, ভালোবাসি দেশকে। আমার খারাপ লাগে যখন মানুষ অসহায় থাকে, সেজন্যই আমি এই চ্যানেলটা খুললাম। এই চ্যানেল আমার না, এই চ্যানেল আপনার, এই চ্যানেল মানুষের, এই চ্যানেল মানুষের কথা বলবে, এই চ্যানেল মানুষের জন্য কাজ করবে। কিভাবে মানুষের জীবনে আরেকটু উন্নতি করা যায় সেই কথাই বলবে এই চ্যানেল। আমি সাধারণ মানুষ, আমি খুব বড় কেউ না, কিন্তু আমি মানুষকে ভালোবাসি, মানুষের জন্য কাজ করতে ভালোবাসি। যতটুকু পারি আমি কাজ করে যাব এই চ্যানেলের মাধ্যমে। আপনিও মানুষের জন্য কাজ করতে পারেন। আমরা ছোট হই কিংবা বড়, সবাই আমরা মানুষের কল্যাণে কাজ করব। আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছে আমাকে আপনাকে মানুষের কল্যাণে কাজ করার জন্য। আমাদের যার যে প্রতিভা আছে আমরা সেই প্রতিভাতে মানুষের জন্য কাজ করব। এই প্রতিভাগুলি মানুষের কল্যাণে কাজ করাবো। তো আপনারা আশা করি মানুষের আলো চ্যানেলের একজন সদস্য হবেন, এই পরিবারের একজন সদস্য হবেন আপনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মানুষের আলো পরিবারের সদস্য হন। মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, ইতিহাস আমাদেরকে সেটাই শেখায়। আমি একজন সাদামাটা মানুষ, আমি চাই মানুষের জন্য কাজ করার জন্য। আমি মানুষকে ভালোবাসি। মানুষ কিভাবে জীবনে আরেকটু উন্নতি করা যায়, কিভাবে মানুষকে আরেকটু উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়, আমি সেই ভাবনাই ভাবি। আর সেই ভাবনা থেকে মানুষের আলো চ্যানেলটি আজ থেকে শুরু করলাম। এই চ্যানেল আমার না শুধু, এটা আপনারও চ্যানেল। এখানে তুলে ধরব বাস্তব জীবন কিভাবে আমরা আরেকটু উন্নতি করতে পারি, সব কিছু এই চ্যানেলে তুলে ধরা হবে। অতএব আপনি মানুষের আলোর সাথে যুক্ত হন, মানুষের জন্য কাজ করুন, মানুষের আলোর সাথে থাকুন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।